প্রাচীনকালে কোনো এক সময়ে শ্রাবস্তির এক ছোট্ট গ্রামে একজন মা বাস করতেন, যার নাম কিশাগোতামী। তিনি তার ছোট্ট ছেলেকে নিয়ে সেই গ্রামে বাস করতেন। তার জীবনের সুখ আহ্লাদ সব কিছুই সেই তার ছোট্ট ছেলেকে নিয়েই তৈরি হয়েছিল। কিন্তু একদিন হঠাৎ সব থেমে গেল। তার ছোট্ট কোলের শিশুটি হঠাৎ অসুস্থ হয়ে যায় এবং শেষ নিঃশ্বাস ত্যাগ করে। এই দেখে কিশাগোতামী ভীষণ বিচলিত হলেন। তিনি তার প্রাণের ছোট্ট ছেলেটিকে বুকে আগলে গ্রামের এ ঘর ও ঘর ঘুরতে লাগলেন এবং ওষুধ চাইতে লাগলেন, যে ওষুধ তার ছেলের প্রাণ ফিরিয়ে দেবেন। এই দেখে গ্রামবাসীরা অনেকে ভাবতে লাগলো যে কিশাগোতামী হয়তো পুত্রাশোকে পাগল হয়ে গেছে। ঠিক সেই সময় এক বৃদ্ধা তাকে ডেকে বলল যে, বোন, আমি তো তোমার ছেলের প্রাণ ফিরিয়ে দিতে পারবো না, তবে এই যে আমাদের গ্রাম থেকে দূরে যে পাহাড়টি দেখা যাচ্ছে, সেই পাহাড়ের গুহায় এক সন্ন্যাসী আছেন, যিনি হয়তো তোমার ছেলের প্রাণ ফিরিয়ে দিতে পারবেন। তুমি তোমার ছেলেকে সেখানে নিয়ে যাও। কিশাগোতামী এই শুনে তার মনে একটু একটু হলেও আশার সঞ্চার জন্মালো। তিনি কি করলেন, আর এক মুহূর্ত সময় নষ্ট না করে তার ছেলেকে নিয়ে সেই গুহায় পৌঁছলেন এবং সেখানে গিয়ে তিনি দেখলেন এক সন্ন্যাস তিনি ধ্যান করছেন। কিশাগোতামী কাঁদতে কাঁদতে তার পায়ের কাছে তার ছেলেকে রেখে প্রার্থনা করতে লাগলেন, প্রভু, আমার ছেলের প্রাণ ফিরিয়ে দেন। এইভাবে তিন চারবার কাঁদতে কাঁদতে বলতে লাগলেন। তখন গৌতম বুদ্ধ চোখ খুললেন এবং কিশাগোতামীকে পরামর্শ দিলেন, মা, তুমি আমার শরণে এসছো, তাই তোমার ছেলের প্রাণ আমি অবশ্যই ফিরিয়ে দিব, কিন্তু তোমাকে একটি কাজ করতে হবে। কিশাগোতামী বললেন, কি কাজ করতে হবে? আমি সব কাজ পারবো আমার ছেলের জন্য। বলল, তেমন কোনো কঠিন কাজ নয়, তুমি যে গ্রাম থেকে এসছো সেই গ্রামে ফিরে যাও এবং একটি বাড়ি থেকে এক মুঠো সরিষা নিয়ে আসবে, কিন্তু সেই বাড়িতে কোনোদিন যেন কেউ না মারা গিয়ে থাকে। এই কথা শুনে কিশাগোতামী ভাবলেন, এ তো খুব ভালো একটা কাজ, খুব সহজ কাজ। তাই তিনি সময় নষ্ট না করে গ্রামে ছুটে গেলেন। প্রথম বাড়িতে গেলেন এবং তিনি বললেন সব বৃত্তান্ত। বাড়ির লোক বলল, সরষা তো হয়ে যাবে, কিন্তু বাবা মারা গেছে 2 বছর আগে। দ্বিতীয় বাড়িতে গেলেন, সেখানে সরিষা আছে, কিন্তু মা মারা গেছে 6 মাস হলো। তৃতীয় বাড়িতে গেলেন, তারাও একই কথা বলল, বোন মারা গেছে 6 বছর আগে।
এইভাবে সেই বাড়িটি খুঁজতে খুঁজতে কিশাগোতামী প্রায় গ্রামের সমস্ত বাড়ি খুঁজে ফেলল, কিন্তু কোনো একটি বাড়ি পেল না যেখানে কারো মৃত্যু হয়নি। তার বিরাট বড় উপলব্ধি হলো এবং অঝরে চোখ দিয়ে জল ঝরতে লাগলো। তিনি হতাশ এবং নিরাশায় গৌতম বুদ্ধর কাছে ফিরে গেলেন এবং তিনি বললেন, প্রভু, আমি কোনো একটি বাড়ি খুঁজে পেলাম না যেখানে কোনো ব্যক্তিরই কোনো দিন মৃত্যু হয়নি। গৌতম বুদ্ধ মৃদুস্বরে তাকে বলল, মা, তুমি ঠিকই বলেছ, এই সংসারে তুমি কোথাও এমন বাড়ি খুঁজে পাবে না যেখানে কারো মৃত্যু হয়নি। জীবের জন্ম যেরকম আছে তার মৃত্যুও আছে। মানুষ জন্মালে মৃত্যু হবে, এটাই সত্য। এই সত্যকে তুমি যত তাড়াতাড়ি মেনে নিতে পারবে, দেখবে তোমার মন তত তত তাড়াতাড়ি শান্ত হবে। এই কথা শোনার পর কিশাগোতামী তার নির্দেশে ছেলে সৎকাজ করল এবং তার শিষ্যা হয়ে রইল। তিনি সেখানে শিখলেন জীবনের আসল মুক্তি হলো মেনে নেওয়া। তাই বন্ধুরা, জীবন যেমনই আছে সেই জীবনটাকে মেনে নেওয়াই হলো আমাদের আসল ধর্ম। নমস্কার, this is Biplab Shil from Inspiring Biplab.